যদি বলি আমেরিকার ডলারের রাজত্ব এবার ফিনিশ লাইনের কাছে, তাহলে কি বিশ্বাস করবেন? BRICS ছোট্ট চুপচাপ কিন্তু বিশাল শক্তিশালী হয়ে উঠছে। আর এই BRICS যেটা বদলে দিতে পারে গোটা বিশ্বকে। এখন প্রশ্ন হচ্ছে, এই BRICS কি? BRICS মানে হলো বিতে ব্রাজিল, আরতে রাশিয়া, আইতে ইন্ডিয়া, সিতে চায়না আর এসতে সাউথ আফ্রিকা। আর এই দেশগুলি চায় নিজেদের মধ্যে ব্যবসা করবে আর নিজেদের মধ্যে উন্নয়নের কাজ করবে এবং ডলারের উপর নির্ভরশীলতা কমাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই BRICS কতটা বড় শক্তি? আজকের দিনে BRICS দেশগুলো মিলে পৃথিবীর বিয়াল্লিশ শতাংশ মানুষ, একত্রিশ শতাংশ বৈশ্বিক জিডিপি এবং পঁচিশ শতাংশ বিশ্ব তেল উৎপাদন নিয়ন্ত্রণ করে এই BRICS. কিন্তু কেন গঠিত হলো এই BRICS সংগঠন? আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক এর মতো পশ্চিমা প্রতিষ্ঠানের উপর নির্ভর না করে BRICS নিজেরা নিজের সমস্যার সমাধান করতে চায়। তাই তারা বানিয়েছে নিজস্ব bank, N D B, New Development Bank. এখন প্রশ্ন হচ্ছে, BRICS কি ডলারের বিকল্প আনছে? BRICS দেশগুলো এখন চিন্তা করছে যে আমরা ডলারের ব্যবসা করব কেন, নিজেরা একটা নতুন মুদ্রা ব্যবহার করি না কেন? যদিও এখনো সেই মুদ্রা তৈরি হয়নি, আলোচনা চলছে জোর কদমে। আর এখন দুই হাজার পঁচিশ সালে BRICS সম্মেলনে কি হলো? দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলের রিও ডি জেনেইরোতে BRICS মিটিং হয়। নতুন সদস্য হিসেবে যোগ দিল ইন্দোনেশিয়া। আলোচনায় উঠে এলো মুদ্রা, জ্বালানি নিরাপত্তা আর পশ্চিমা আধিপত্যের বিকল্প তৈরির কথা। এখন প্রশ্ন হচ্ছে, এই BRICS-এর কি কি চ্যালেঞ্জ আসতে পারে? ভারত ও চীনের মধ্যে সীমান্ত সমস্যা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ আর সদস্যদের অর্থনৈতিক পার্থক্য, সবাই একমত নয়, তাই এগোবে কিন্তু সেটা ধীর গতিতে। এই BRICS সংগঠন এখনও কিন্তু পুরোপুরি ডলারের বিকল্প নয়, কিন্তু এটা নিশ্চিত বিশ্ব ক্ষমতার খেলা বদলাচ্ছে। আপনার মতে BRICS কি বিশ্বের নতুন কোনো ক্ষমতা বানাতে পারবে, বা সত্যি কি কোনো নতুন বিশ্ব বানাতে পারবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।